শেহনাজ ভিলার ডাইনিং টেবিল তখন দেশি খাবারের গন্ধে ম ম করছে। সবাই একসাথে বসে ব্রেকফাস্ট করছে। আমরিন বেগম এবং উর্মি খাবার পরিবেশন করছে। টেবিলে তখন রওশন, জায়েদ, ক্যাপসার, সেজেল, রুশি, মুসলিমা বেগম এবং আরমান সাহেব উপস্থিত। উর্মি লাজুক মুখে রওশনের দিকে তাকায়, কিন্তু রওশন এমন ভাব করছে যেন কাল রাতে কিছুই হয়নি, কেবল কফি চাওয়া ছাড়া। খাওয়ার প্রায় শেষ পর্যায়ে আমরিন বেগম হাসি মুখে ক্যাপসারকে জিজ্ঞেস করলেন, বাবা ক্যাপসার, আর কিছু লাগবে তোমার? কেমন লাগছে সব খাবার? ক্যাপসার বিশাল এক ঢোক গিলে খাবার শেষ করলো। খাবার তো very good aunty, really love it aunty. আর কিছু লাগবে না, তবে আমার একটা জিনিস চাই। ক্যাপসারের কথা শুনে রওশন আর জায়েদ ভুরু কুঁচকে তাকায়। ওরা দুজনেই আন্দাজ করতে পারছে ক্যাপসার কিছু একটা কাণ্ড ঘটাতে চলেছে। আমরিন বেগম তখন স্নেহ ভরে বললেন, কি জিনিস লাগবে তোমার বাবা, বলো, আমি এখনই ব্যবস্থা করে দিচ্ছি। ক্যাপসার ক্যাবলা হাসে মাথা চুলকে বলল, আন্টি আমার একটা বদনা চাই। ক্যাপসারের কথা শুনে রওশন আর জায়েদ বিষম খেল। রওশন কাশতে কাশতে মাথা ঝাঁকায় আর জায়েদ দ্রুত এক গ্লাস পানি তুলে ঠক ঠক করে নিয়ে খেয়ে ফেলে। আরমিন বেগম সহ টেবিলের সবাই, এমনকি আরমান সাহেবও হতবাক হয়ে গেলেন। সবাই একে অপরের মুখের দিকে তাকাতে শুরু করলো। সকলে এমন রিয়াকশন দেখে ক্যাপসার বুঝতে পারলো ও হয়তো ভুলভাল জিনিস চেয়ে ফেলেছে। রওশন কটমট করে ক্যাপসারের দিকে তাকিয়ে আছে। রওশনের সেই দৃষ্টি দেখে ক্যাপসারের মুখ শুকিয়ে কাচুমাচু হয়ে যায়। ঠিক পরপরই পাশে বসে থাকা রুশি উচ্চস্বরে হেসে ওঠে। রুশির সাথে উর্মি আর সেজেলও মুখ টিপে হাসছে। রুশি হাসতে হাসতে বলল, দেখো কাকি, বিদেশি বলদ বলে কি, তার নাকি বদনা চাই। তো বলদ মশাই, বদনা দিয়ে আপনি কি করবেনটা কি? হা হা হা। সকলে এমন হাসায় ক্যাপসার প্রচণ্ড লজ্জা পেয়ে যায়। ক্যাপসার দ্রুত চেয়ার থেকে ঠেলে উঠে চলে যায়। আমরিন বেগম তখন সবাইকে ধমক দিয়ে বললেন, আহ সবাই থামতো, তোদের জন্য ছেলেটা কেমন খাবার ছেড়ে উঠে গেল। জায়েদ তখন ফিসফিস করে বিড়বিড় করে বলল, গাধাটা কখন কোথায় কি বলতে হয় এখনও শিখল না। ক্যাপসার দ্রুত ডাইনিং টেবিল ছেড়ে উপরে চলে গেল। রুশি তখনও হাসতে হাসতে চেয়ারে গড়িয়ে পড়ছে। ব্রেকফাস্ট শেষ হওয়ার পর রওশন, জায়েদ এবং ক্যাপসার তিন বন্ধু মিলে ঢাকা শহরের বাইরে বের হয় ঘুরতে। জায়েদ ক্যাপসারকে সান্ত্বনা দিতে দিতে বলল, আরে বাদ দে, তুই তো জানিস বদনা জিনিসটা কতটা গুরুত্বপূর্ণ। তুই ভুল কিছু চাসনি, তুই এতে লজ্জা পাওয়ার কিছু নেই। তাহলে সবাই হাসলো কেন? রওশন বিরক্তিতে ওদের দিকে একবার ধমকের স্বরে তাকিয়ে বলল, তোরা দুজন থামবি? রওশনের ধমকে দুজন ভয়ে চুপসে যায়।
উর্মি, সেজেল এবং রুশি মুসলিমা বেগমের ঘরে আড্ডা দিচ্ছিল। ঘরে প্রবেশ করে মুসলিমা বেগম উর্মির দিকে তাকিয়ে দুষ্টু হেসে বললেন, ওই মাইয়া, তোর সংসার কেমন চলছে? স্বামীরে সন্তুষ্ট করতে পারছস তো? উর্মি থতমত খেয়ে মাথা নিচু করে ফেলে, কি বলবে তা বুঝে উঠতে পারে না। রুশি মুসলিমা বেগমের কানে কানে ফিসফিস করে বলল, দাদি, তুমি তো তোমার জামাইয়ের সাথে প্রেম করার সুযোগ পাওনি, এখন এই সতীনকে জিজ্ঞেস করে ওদের প্রেম কেমন চলছে? মুসলিমা বেগম হেসে উর্মিকে লজ্জা দিতে শুরু করলেন, হ্যাঁ রে সতীন আমার, তোর জামাই তোকে কেমন আদর সোহাগ করলো। উর্মি তো লজ্জায় টমেটোর মতো লাল হয়ে যায়। উর্মি এমনভাবে চুপ করে রয়েছে যেন ওর সারা শরীর থেকে বাষ্প বের হচ্ছে। রুশি উর্মির এমন লজ্জা মাখা মুখ দেখে হৈ হৈ করে উঠল। উর্মি এবার রেগে ফোঁস করে উঠে মুখ কাচুমাচু করে বলল, দাদি, কি সব প্রশ্ন করছো? তা দাদিকে নাতি পুতির মুখ কবে দেখাবি শুনি? রুশির এমন প্রশ্নে উর্মি হতবাক হয়ে রুশির কান টেনে বলল, কী সব বলছিস তুই? খুব পেকেছিস না? দাঁড়া, খালাকে বলে তোরও বিয়ের ব্যবস্থা করছি। রুশির চোখ চকচক করে ওঠে। রুশি হাসতে হাসতে বলল, প্লিজ বোন, দ্রুত বল, আমারও বিয়ে করে জামাই নিয়ে বাসর করতে মন চায়, শুধু একবার বিয়ে করি, তোরে বছরে বছরে খালামণি বানাবো। ওদের এসব কথা শুনে চুপচাপ বসে থাকা সেজেলও হাসি চেপে রাখতে পারে না। সেজেল হাসতে দেখে রুশি, উর্মি আর মুসলিমা বেগম সবাই হেসে ফেলে। সন্ধ্যায় রওশনরা সবাই ঘুরে ফিরে চলে এসেছে। বেশ কিছুক্ষণ হয়েছে। কফি নিয়ে রওশন যখন নিজের ঘরে ফিরছিল তখন ওই আকরাম সাহেব বাড়ির কাজের লোক দিয়ে রওশনকে ডেকে পাঠায়। রওশন বুঝতে পারে কোনো জরুরি বিষয় কথা বলবে হয়তো। রওশন বাবার ঘরে প্রবেশ করে দেখে আকরাম সাহেব গম্ভীর মুখে বসে আছেন। আকরাম সাহেব রওশনকে দেখে মুখটা আরও গম্ভীর করে বললেন, শোনো বাবা, আমরা ভেবেচিন্তে একটা সিদ্ধান্ত নিয়েছি, আশা করি তুমি সিদ্ধান্তটা মেনে নেবে। রওশন বাবার মুখে এমন সিরিয়াস কথা শুনে ভুরু কুঁচকে বলল, কি এমন সিদ্ধান্ত যা মানতে হবে আমাকে? আকরাম সাহেব টেবিলের উপর হাত রেখে দৃঢ় কণ্ঠে বললেন, দেখো শান, উর্মির বয়স এখনও 18 হয়নি, তাছাড়া তোমাদের প্রথম বিয়েটা সুষ্ঠুভাবে হয়নি, তাই আমরা চাইছি তোমাদের নতুন করে বিয়ে দিতে, আর সেই পর্যন্ত তোমরা আলাদা থাকবে। বাবার এমন কথা শুনে রওশনের মাথা মুহূর্তের মধ্যে গরম হয়ে যায়। একবার বহু কষ্ট করে বিয়ে করেছে, বাসরও করেছে, সব কিছুর পর নাকি ওকে এখন বউ ছাড়া থাকতে হবে। রওশন এক প্রকার চিৎকার করে বলল, ইম্পসিবল বাবা, তুমি বললে একবার না 10 বার বিয়ে করবো ওকে, কিন্তু আমার বউ আমার সাথেই থাকবে, ব্যাস।
রওশনের কথা শুনে আকরাম সাহেব রেগে গেলেন। লজ্জা শরম কি সুইজারল্যান্ডে ফেলে এসেছো নির্লজ্জ ছেলে? বাচ্চা একটা মেয়ে, ওকে তুমি বড় হওয়ার সুযোগ দিচ্ছ না। আর কত বড় হবে ও, যথেষ্ট বড় হয়েছে, বাকিটা না হয় আমি দায়িত্ব সহকারে করে নেব। রওশন তার বাবার দিকে এগিয়ে গিয়ে মাথা নেড়ে আবারও বলল, তবুও এই বয়সে বউ ছাড়া থাকতে পারবো না, বেয়াদব, ও এখনও ছোট। ছোট ছোট তাহলে বিয়ে কেন দিয়েছিলে? বিয়ে যখন দিয়েছো তখন আমার সাথেই থাকবে। 2 বছর অপেক্ষা করার ধৈর্য নেই আমার। আকরাম সাহেব পরে মাথা ঠান্ডা করার চেষ্টা করে কিছু বলতে নিলেই রওশন তাকে থামিয়ে দিলেন। আমাকে বউ ছাড়া করতে গেলে আমি তোমাকেও বউ ছাড়া করব বলে রাখলাম বাবা। তাই এই বয়সে মাকে ছাড়া থাকতে না চাইলে চুপচাপ আমার কথা মেনে নাও। বলেই রওশন আর কোনো কথা না বলে দ্রুত ঘর থেকে বেরিয়ে গেল। আকরাম সাহেব হতাশায় চেয়ারে হেলান দিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। কি অসভ্য ছেলে জন্ম দিলাম, বউ পাগলা একটা। রওশন ঘর থেকে বেরিয়েই উর্মিকে খুঁজতে শুরু করে। মনে মনে ভাবলো, 10টা না 5টা না, একটা মাত্র বউ আমার, তারপরও সবাই আমাকে বউ ছাড়া করতে চাচ্ছে। যাই তাড়াতাড়ি বউ নিয়ে ঘরের দরজা দিই। রওশন দ্রুত মুসলিমা বেগমের ঘরের দিকে যেতে লাগে। যেতে যেতে ফিসফিস করে আওড়ালো, বউ, বাচ্চা বউ আমার কই রে? আজ সারাদিন তোকে কাছে না পেয়ে আমি বউয়ের অভাবে ভুগছি। তাড়াতাড়ি কাছে চলে আয় যান, একটু ব্যাটারি চার্জ করি। রওশন দাদির রুমে উকি মেরে দেখল উর্মি তখনও সবার সাথে আড্ডা দিচ্ছে। রওশন মনে মনে ভাবল, এদিকে ও বউ খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাচ্ছে আর ওর বউ এখানে সবার সাথে আরাম করে আড্ডা দিচ্ছে। রওশন দরজার ওপাশ থেকে উকি মেরে বলে উঠল, অনেক রাত হয়েছে তো, এখন কি আমি আমার বউটাকে নিয়ে যেতে পারি? রওশনের এমন কথায় সবাই হকচকিয়ে দরজার দিকে তাকায়। মুসলিমা বেগম হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, কিন্তু বউ পাইয়া তুমি তো এখন আমাকে ভুললেই গেছো দাদু ভাই। রুশিয়া সেজেল মিটমিট হাসছে। উর্মির লজ্জা এবং রাগ দুটোই হচ্ছে। রওশন বলে উঠল, আরে দাদি তুমি তো আমার ডার্লিং, তোমাকে কি করে ভুলি বলো তো? হ্যাঁ হ্যাঁ জানি জানি, কত মনে রেখেছো আমারে, আর মিছা কথা কইতে হবে না, যাও বউরে লইয়া যাও। উর্মি দ্রুত মুসলিমা বেগমের পাশে লুকালো, আমি এখন যাব না। রওশন এবার আর কথা বাড়ালো না, দ্রুত উর্মির কাছে গিয়ে এক ঝটকায় তাকে কোলে তুলে নিল। উর্মি তো এবার লজ্জায় আর কাউরাও কোনো কথাই বলতে পারছে না, দুই হাত দিয়ে চোখ মুখ তড়িৎ গতিতে ঢেকে নিল। রওশন উর্মিকে নিয়ে দ্রুত ঘর থেকে বেরিয়ে যায় এবং নিজের রুমের দিকে এগোতে লাগে। রওশন উর্মিকে নিয়ে রুমে এসে দরজা ভেতর থেকে আটকে দেয়। রওশন দরজা আটকে পেছনে ফিরতেই উর্মি এবার রাগে রওশনের কলার চেপে ধরে। রওশন উর্মির থেকে এতটাই উচ্চতায় বড় যে রওশনের কলার ধরতে উর্মিকে নিজের পায়ের আঙ্গুলে ভর দিয়ে উঁচু হতে হয়েছে। উর্মি রওশনের চোখে চোখ রেখে জিজ্ঞেস করে, দরজা কেন আটকাচ্ছেন? আপনার মতলব ঠিক লাগছে না কিন্তু।
সারাদিন আমি বউ কাছে না পাবার অভাবে ভুগছি, তাই আজ একটু। কথাটা শেষ না করে সে দুষ্টু হাসি দিয়ে উর্মির দিকে তাকায়। উর্মি চোখ সরু করে রওশনকে রেগে কথা শুনিয়ে বলল, কি শুরু করেছেন আপনি? ছি, আপনি আমাদের পরিবারের ছেলে হয়ে এত লুচ্চা কেমনে হলেন? আপনার থেকে তো রাস্তার বখাটে ছেলেরা ভালো। আমাদের বংশের ছেলেরা শান্ত ভদ্রলোক শুধু অন্য মেয়েদের জন্য, কিন্তু বইয়ের সামনে সার্টিফিকেট প্রাপ্ত লুচ্চা। চাইলে লুচ্চাগিরি নোবেলও দিতে পারিস। তোর বাপও তো লুচ্চা, তুই জানতিস না এতদিন? মোটেও না। ছি, আপনি এভাবে আমার বাবার নামে এসব বলতে পারেন না। আপনার না চাচা হয়? চাচা হয় বলেই তো ভালো করে বলতে পারতেছি, নিজেদের বংশেরই তো। আর তাছাড়া তোর বাপ যদি এত সাধু সন্ন্যাসী হতো তাহলে তার প্রোডাকশনে তোর মতো প্রোডাক্ট ডাউনলোড হলো কি করে? ছি, আপনার মতো লোকের সাথে আমি থাকবই না। আপনার সাথে যে কেন আমার বিয়ে হলো। বলেই উর্মি রাগ করে চলে যেতে নিলে রওশন উর্মির হাত টেনে নিজের বুকের সাথে মিশিয়ে নেয়। উর্মির ঠোঁট ফুলিয়ে রওশনের দিকে তাকায়। উর্মি রওশনের উর্মির ঠোঁটে হালকা করে স্লাইড করে বলল, এতদিন বাচ্চা ছিলি, তারপরও তোকে ছাড় দিইনি। এখন সুস্থ সবল হেঁটে চলাফেরা বউ আমার তুই, তাহলে কি করে ছাড় দিই বল? চল বাসরটা আবার করি। উর্মি নিজেকে ছাড়িয়ে হাত দিয়ে অদ্ভুত কিছু ভঙ্গি করে রওশনকে হুঁশিয়ারি করে বলে, খবরদার, আমি কিন্তু কুংফু জানি, কুংফু করে আপনাকে উড়িয়ে দেব। ফাং ফুং ফা। রওশন ভুরু কুঁচকে জিজ্ঞেস করে, তুই কুংফু কোথা থেকে শিখলি? চাইনিজ ড্রামা দেখে শিখেছি। বেশি বাড়াবাড়ি করলে আপনাকে একটা লাথি মেরে উড়িয়ে দেব। রওশন দাঁত কামড়ে মনে মনে ভাবে, না, এর থেকে আমার বাচ্চা বউটাই ভালো ছিল, অন্তত আমার সব কথা শুনতো। রওশন উর্মির দিকে তাকিয়ে ধমকের সুরে বলল, তোকে ফোন দেওয়ায় আমার উচিত হয়নি, এই ফোনেই তোর মাথা খেয়েছে। তুই দাঁড়া, আজ বাসরটা করি, কালকেই তোকে স্কুলে ভর্তি করে দিয়ে আসবো। মানে আমি এই বয়সে স্কুলে যাব? পাগল হয়েছেন নাকি? পাগল কেন হতে যাব? আমি চাই তুই পড়াশোনাটা শেষ কর, আর এখন এইসব বাদ দে, চল আজ বাসর আবার করি। উর্মি কিছু বুঝে ওঠার আগে রওশন উর্মিকে নিয়ে সোজা বিছানায় শুইয়ে দেয়। রওশন উর্মির উপর ঝুঁকে এসে ফিসফিস করে বলল, আজ জোর খাটাবো না পুতুল পরি, আজ তো শুধু ভালোবাসা হবে। বাবা তোকে আমার থেকে আলাদা করতে চাইছে, কিন্তু আমি একদিনও তোর থেকে দূরে থাকতে পারবো না। তাই আজ রাতে তুই আমাকে এমনভাবে জড়িয়ে ধর যেন কেউ তোকে আমার থেকে ছিনিয়ে নিতে না পারে। রওশনের এই আবেগপূর্ণ কথায় উর্মির রাগ মুহূর্তের মধ্যে উধাও হয়ে যায়। উর্মি রওশনের ঘাড়ে হাত রেখে বলল, কেউ পারবে না আপনার থেকে আমাকে আলাদা করতে, আমি শুধু আপনার।
রওশন উর্মির কপালে গভীর চুমু খেল। জানতাম তুই আমাকে কখনো একা করবি না। এরপর রওশন আর উর্মি দুজন দুজনের ভালোবাসার বাঁধনে জড়িয়ে গেল। তাদের চুম্বন ঘন হলো, তাদের নিঃশ্বাস মিশে গেল। আকরাম সাহেবের আলটিমেটাম যেন তাদের সম্পর্কে আরও গভীর করে তুলেছে। রওশন আষ্টে পিষ্টে উর্মিকে নিজের সাথে মিশিয়ে নেয়। দুজনের নিঃশ্বাস প্রশ্বাস এক হয়ে মিলে যাচ্ছে বারংবার। পরদিন সকাল, রওশনদের রুমে তখন ভোরের মিষ্টি আলো ঝলমল করছে। রওশন গভীর ঘুমে উর্মির কোমরে শক্ত করে হাত রেখে ঘুমিয়ে আছে, যেন পৃথিবীর কোনো শক্তি ওকে উর্মির থেকে আলাদা করতে পারবে না। আকরাম সাহেবের কঠোর আদেশ যেন কাল রাতে ওদের সম্পর্ককে আরো গভীর করে তুলেছে। উর্মি ঘুম ভাঙল আগে চোখ খুলে রওশনের দিকে তাকালো। মুখে তখন কাল রাতের ভালোবাসার আভা, চোখে গভীর তৃপ্তি। উর্মি আলতো করে রওশনের হাত সরিয়ে দিয়ে উঠে বসে। উর্মি বিছানা থেকে নেমে ওয়াশরুমে যায়। ফ্রেশ হয়ে যখন বের হলো তখন রওশনও উঠে বসেছে। গুড মর্নিং পুতুলপুরি। রওশন বিছানায় হেলান দিয়ে বসে উর্মির দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকালো। উর্মি লাজুক হেসে বলল, গুড মর্নিং। আপনি এখনও বিছানায়? নিচে সবাই নিশ্চয়ই উঠে গেছে। কথাটা শেষ না করে রওশন দ্রুত বিছানা থেকে নেমে এলো। রওশন উর্মিকে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেলো। It's good morning কিসি জানস। উর্মি লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেলে, যা দেখে রওশন মুচকি হাসে। রওশন আর উর্মি নিচে ডাইনিং টেবিলে আসে। ক্যাপসার, রুশি, সেজেল তখনও বসে হাসি তামাশা করছিল। আমরিন বেগম এবং মুসলিমা বেগম খাবার পরিবেশন করছেন। রওশন উর্মি এসেও টেবিলে বসে যায় হঠাৎ করে। খাবার খেতে খেতে উর্মি অনুভব করে ওর মাথা ঘুরছে, পেটের ভেতরে কেমন যেন অস্বস্তি লাগছে। উর্মি খাবার টেবিলের উপর ভর দিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করলো। উর্মি, কি হলো? রওশন উর্মির পরিবর্তন লক্ষ্য করে চিন্তিত হয়ে জিজ্ঞেস করলো। উর্মি দুর্বল কণ্ঠে বলল, ক ক কিছু না, আমি ঠিক আছি। কথাটা শেষ করার আগেই উর্মির চোখ বন্ধ হয়ে গেল। উর্মির হাত থেকে খাবারের প্লেটটি শব্দ করে মেঝেতে পড়ে যায় এবং উর্মি টেবিলের উপর এলিয়ে পড়ে। উর্মি! রওশন দিশেহারা হয়ে চিৎকার করে ওঠে। দ্রুত চেয়ার ঠেলে উঠে উর্মিকে ধরে ফেলে। পুরো ডাইনিং টেবিলে আতঙ্ক ছড়িয়ে পড়ল। আমরিন বেগম আতঙ্কিত হয়ে হাত থেকে খাবারের পাত্র ফেলে দিলেন। মুসলিমা বেগম ভয়ে হায় আল্লাহ বলে চিৎকার করে উঠলেন। উর্মি, চোখ খোল। রওশন উর্মির নিষ্প্রাণ মুখ দেখে ভয়ে কাঁপতে শুরু করলো। কি হলো ওর? জায়েদ ক্যাপসার সে জলদি ডাক্তারকে ডাক। জায়েদ দ্রুত ফোন হাতে নিল, ডাক্তারকে কল দিবে বলে। আরমান সাহেব যিনি সিঁড়ি দিয়ে নিচে নামছিলেন, তিনি এই দৃশ্য দেখে দুটো ছুটে এলেন। কি হয়েছে রওশন? কি হয়েছে আমার উর্মির?
রওশন উর্মিকে দু হাতে তুলে নেয়। রওশনের চোখে তখন জল, মুখে চরম উদ্বেগ। আমি জানি না চাচু, হঠাৎ করেই। পুরো বাড়িতে তখন আনন্দের বদলে তীব্র আতঙ্ক নেমে এলো। হঠাৎ উর্মির জ্ঞান হারানোর কারণ কারোর বুঝে আসছে না। চলবে ইনশা আল্লাহ।